Our hearts beat to the city streets. We began to feel.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Life in Abroad with Nazia থেকে। তো আমাদের বাংলাদেশ থেকে দুবাইতে শুকর আলহামদুলিল্লাহ খুব ভালো মতন এসেছি আমরা। তো সব এই যে লাগেজ ব্যাগেজ সব দরজার বাইরে, তো লাগেজ ব্যাগেজগুলো সব বাসায় রাখতে হবে আর কি। তো বিসমিল্লাহ করে 2 মাস পর আমার নিজের সংসারে আবার দরজা খুলে ঢুকছি। তো আসলে অনেক দিন না থাকা কালেও আর কি আমরা বাসা ভাড়ি একদম ভালো মতো পরিষ্কার ডিপ ক্লিন করে গুছিয়ে গিয়েছিলাম যতটুকু পেরেছি। আমার আগের ভিডিওতে আছে যে আমি আমার সব প্যান্ট্রি তারপরে সব কিছু আমি গুছিয়ে গিয়েছি, কিন্তু 2 মাস যেহেতু আসা হয়নি, বাসায় কেউ থাকেনি, তো একটু তো অন্যরকম হবেই আর কি, 19-20 হবেই। কারণ মানুষের চলাফেরা না থাকলে কিন্তু ঘরের মধ্যে অনেক ময়লা আবর্জনা পোকামাকড় হয়েই থাকে, এটা স্বাভাবিক, যতই পরিষ্কার করা হোক না কেন, কারণ প্রত্যেক দিন তো আর পরিষ্কার হচ্ছে না। তো আমি যেটা করেছি, ঘরটা একটু ঢুকেই আগে সবার আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, যে বাসি ঘরে ঢোকার আগে একটু ঘরটা ঝাড়ু দিয়ে নিই। আর যেহেতু লাগেজ ব্যাগেজও ঢুকানো হবে, ওগুলো রাখার পরে আর জায়গা হবে না আর কি। তো আমি ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো বাসায় আসার পরে আমরা তখনও ফ্রিজ খুলিনি। তো আমি আগের ভিডিওতে বলেছিলাম যে বাসায় একটা ঘরে ঢোকার পরে একটা ধামাকা জিনিস হয়েছে আর কি, প্রবলেম হয়ে গেছে। আর সেটা হলো কি, আমাদের ফ্রিজটা সামহাও ডিসকানেক্ট হয়ে গেছিলো, কোনো একটা তার ছিঁড়ে গিয়েছিল বা সামথিং। তো ডিসকানেক্ট হয়ে যেটা হয়েছে যে পুরা ফ্রিজটা অফ হয়ে গিয়েছিল। এবং আমার মনে হয় প্রায় 1.5-2 মাস, আমাদের আসলে প্ল্যান ছিল 1-1.5 মাসের যাওয়ার, তো মোটামুটি 2 মাসই আমরা বাংলাদেশে থাকতে হয়েছে, যেহেতু আব্বা অসুস্থ ছিল। আর আব্বা অসুস্থ থাকলে তো এটা বলা যায় না যে আমরা কতদিন থাকবো। প্রিপারেশন ছিল 1-1.5 মাসের, তো 2 মাস 1.75 মাস লেগে গিয়েছে আর কি। তো আমি তো ঘরটর ঝাড়ু দিচ্ছিলাম, তো ঘরটর ঝাড়ু দিয়ে আমি আপনারা আগের ভিডিওতেও দেখেছেন আমি এটা বড় প্লাস্টিক কাভার দিয়ে, এটাকে কাভার যেটা বলে আর কি, যে কোনো ফার্নিচার কাভার বা টেবিল কাভার, এটা দিয়ে আমি অনেকটা, এটা ছোট সাইজটা অনেকটা হলো শাওয়ার ক্যাপের মতো, তো এটা দিয়ে আমি পুরো ফার্নিচার, তারপরে কিচেনের যে ক্রোকারিজ আছে আমি ঢেকে গিয়েছিলাম, কারণ <clears throat> না থাকলে ধুলাবালি পড়বে এবং এসে এগুলো ধোয়া পাকড় করা অনেক ঝামেলা। তো ধোয়া পাকড় এমনিতেও করতে হবে, ক্লিন এমনিতেও করতে হবে, কিন্তু এতটা বেশি কষ্ট হবে না যেহেতু এটা ঢাকা ছিল এবং ময়লা কম পড়েছে। তো আমি কিছু জিনিস কাপবোর্ড, ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ এগুলো আমি সব ঢেকে গিয়েছিলাম আর কি।
তো আমাদের ফ্রিজ যেহেতু নষ্ট হয়ে গিয়েছে, আমি যেটা বলছিলাম, আমাদের ফ্রিজ একদম ডিসকানেক্ট হয়ে ভিতরে একদম মোলস, ফাঙ্গাস এগুলো পড়ে গেছিলো। আর আমরা পুরোপুরি ফ্রিজটা খালি করে যেতে পারিনি, একটু সামান্য খাবার টাবার ওখানে লেফট ওভার হালকা পাতলা রয়ে গিয়েছিল। তো ওইটা আসলে দেখা গেছে যে ছোটো একটা বাটিতে একটা দুইটা জিনিস বা একটু হালকা পাতলা টমেটো এগুলো আর কি, ভেজিটেবলস, মানে সব কিছু তো আর আমরা একদম ফ্রিজ পরিষ্কার করে আসতে পারিনি, কারণ আমরা তো আর জানতাম না যে নষ্ট হয়ে যাবে ফ্রিজ, বা আমরা অন করেই রেখে এসেছিলাম, কারণ ফ্রিজ অফ করে রেখে আসলে আবার ফ্রিজ খুললে একটা বাজে স্মেল হয়। তো এটার থেকে আরও বেশি কিছুই হয়েছে যে মানে স্মেল তো না হলেও পুরা স্মেল তো হয়েছে হয়েছে, পুরা ফ্রিজটাই নষ্ট হয়ে গিয়েছিলো এবং পুরা মোল্ড পড়ে ছোটোখাটো পোকা হয়ে গিয়েছিলো আর কি। তো এর জন্য আমাদেরকে বাইরে ইফতার করতে হয়েছে। তো আমরা এরপরে বের হয়েছি একটুখানি গ্রসারিতে। গ্রসারিতে এর জন্য বের হতে হয়েছে কারণ আপনারা যেটা শুনেছেন যে পুরা ফ্রিজই নষ্ট হয়ে গিয়েছিলো, পুরা কালো হয়ে গেছিলো একদম ফাঙ্গাস পড়ে, সাদা ফ্রিজ কিন্তু ভিতরে পোকা হয়ে গিয়েছিলো একদম আর কালো হয়ে গিয়েছে। তো ওটাকে পরিষ্কার করার জন্য এবং ফ্রিজটাকে ঠিক করার জন্য আমরা চিন্তা করেছিলাম ফ্রিজই চেঞ্জ করে ফেলবো, কিন্তু ফ্রিজটা অনেক ভালো একটা ফ্রিজ ছিল, এর জন্য আমরা মাত্র 1 বছর হয়েছে কিনেছি, জাস্ট একটু কারণের জন্যই যে এটা চেঞ্জ করব তা না। তো আমরা এটাকে পুরো সার্ভিসিং করে নিয়েছি। তো গ্রসারি আইটেমের জন্য কিছু ভেজিটেবলস এবং এখানে আপনারা দেখছেন আমি জিঞ্জার গার্লিক পেস্ট কিনছি। আসলে আমি জিঞ্জার গার্লিক পেস্ট খুব কম কিনি, আমি নিজেই পেস্ট করি, কিন্তু পেস্ট করে গিয়ে রেখে গিয়েছিলাম ফ্রিজে এবং সেটাও নষ্ট হয়ে গিয়েছে এবং যার জন্য আরও বেশি গন্ধ হয়ে গিয়েছিল পুরো ফ্রিজটা। তো আমরা তো ফ্রিজ চালিয়ে গিয়েছিলাম, তো হঠাৎ অফ হয়ে গিয়েছে, এটা তো জানতাম না। তো এখন আমাদের যেহেতু রোজার মাস, রোজার তো কিছু প্রিপারেশন লাগেই, তো গ্রসারি কিনতে হয়েছে একদম যেমন গ্রসারি কিনতে হয় একটা নতুন সংসারের জন্য। তো আসার পর 2 মাস পর এসে দেখছি ডাল নাই, চাল ছিল আলহামদুলিল্লাহ, ডাল নাই, জিঞ্জার গার্লিক পেস্ট নাই, আদা রসুন, কাঁচা আদা রসুন, আলু পেঁয়াজ রেখে গেলে পচে যেত। তো এগুলো সবই আবার আমাদেরকে নতুন করে কিনতে হয়েছে এবং কিছু সবজি টবজি। তো আমি ডালটা কেনার পর ডালটা সুন্দরভাবে আমার কন্টেইনারে রেখে দিলাম। এই কন্টেইনারটা আমি টেমু থেকে নিয়েছিলাম এবং এটা খুবই, না টেমু না, আমি সাফির মল থেকে নিয়েছিলাম এখানেই, আর টেমুতেও এটা পাওয়া যায়। তো আমি ডালটা ভিজিয়ে রাখলাম। ডালটা ভিজিয়ে রাখার পরে আমি এটাকে ব্লেন্ড করে নিব। আসলে বাংলাদেশ থেকে আসার পর নিজের সংসারে এসে আমার প্রথম ইফতার বানানো, আর আমার ফ্যামিলিরা আলহামদুলিল্লাহ আমার হাতের ডালের বড়া এবং বেগুনি এসব খেতে খুবই পছন্দ করে। তো আমি মনে করলাম যে ঠিক আছে, আর যে কয়েকটা রোজা আছে আলহামদুলিল্লাহ একটু বানিয়ে দিই এবং তারা খাক। তো ইফতার আমরা বাংলাদেশেও সুন্দর করেছি, কিন্তু আসলে নিজের হাতের রান্না, নিজের হাতের বানানো, এই সবাই একটা অভ্যস্ততার ব্যাপার থাকে। তো আমরা ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করেছি। আসলে আপনারা এখন যেভাবে ফ্রিজটা দেখছেন এটা এরকম একদমই ছিল না। আমরা নিজেরা মিস্ত্রিরা, ইলেকট্রিশিয়ান যারা আছেন, ক্লিনাররা এটাকে ক্লিন করে যাওয়ার পরেও ওনারা প্রায় 4 ঘন্টা ধরে এটাকে ক্লিন করেছে। তারপর আমি আমার হাজব্যান্ড আরও 2 ঘন্টা ধরে এটাকে পুরো এক একটা পার্ট খুলে খুলে ক্লিন করেছি যে পোকা না থাকুক। যদিও একটা দুইটা ম্যাগেটস দেখা গেছে, তো ওই আনহাইজেনিক ম্যাগেটসের মধ্যে তো খাবার রাখা রুচি হবে না, তো আমাদেরকে নিজেকেই সুন্দর করে পরিষ্কার করতে হয়েছে আরও। তো এখন আপনারা একটা এখানে বটি দেখছেন, এই বটিটা আমার মায়ের বাসায় ছিল, আমার খুব পছন্দ হয়েছে বটিটা, খুবই ইউনিক, আনকমন একটা এক্সট্রাঅর্ডিনারি একটা বটি। তো ওপরে এটাকে কি বলে, নারকেল কুড়ানো যায় এবং মাঝখানে বটি দিয়ে সব কিছু কাটা যায়। আসলে বটিটা দেশের বাইরে সবার কাছেই খুব প্রেশিয়াস এই কারণে, কারণ এখানে পাওয়া যায় না বটি খুব একটা বেশি। আর নিচের যে সাকশানটা আছে এটা নষ্ট হয়ে গিয়েছে আর কি, এটা টেম্পার চলে গেছে, ওটা আমার কিনতে হবে। এটা আসলে যে কোনো টাইলস টাইলসে রাখলে এটা একদম সাকশানটা যেটা থাকে ওটা একদম আটকিয়ে থাকে। তো আমি এটা জাস্ট এখন দেখাচ্ছি। তো এটার এখনও ধার আছে সুন্দর, ইনশাল্লাহ আমি এটা ইউজ করব। কারণ অনেক সময় দেখা যায় আমি আর আমার হাজব্যান্ড ছুরি দিয়ে কেটে অভ্যস্ত চপিং বোর্ডে, কারণ এখানে তো ওইভাবে বটি ইউজ করা যায় না, বটি পাওয়াও যায় না। আর আমরা ওইভাবে বসে বসে তো আমি বটি দিয়ে কাটাও খুব মুশকিল। তো এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে বটি দিয়ে যে কোনো কিছু টুকটাক যখনই মনে হয় ইচ্ছা হবে কাটা যাবে আর কি, এই আর কি। তো আমি এটা নিয়ে এসেছি। তো আমার ডালটা ভিজে গেছে, আমি ডালটা ভালো মতন ধুয়ে নিই। ধুয়ে নেওয়ার পর আমি এটাকে ব্লেন্ড করে নিব। এবং বেগুন বের করেছি, বেগুনটাকে আমি বেগুনি বানাবো বলে। তো আসলে অনেক দিন ধরে বেগুনি খাওয়া হয়নি আমার নিজের হাতের, তো মনে করলাম একটু বেগুনিও বানাই।
2 দিন করেছিলাম, আমাদের ফ্রিজ নষ্ট ছিল, এর জন্য বাইরে করতে হয়েছে।
পেঁয়াজগুলোকে এখন আমি সুন্দরভাবে একটুখানি আমার চপারে আর কি, আমি চপারে ভালো মতন একটু চপড করে নিব। এবং এই চপারটা খুবই হেল্পফুল, কোনো ইলেকট্রিক লাগে না বা ব্যাটারি লাগে না। এটাকে জাস্ট একটু এভাবে টানলেই, যে রোপটা আছে ওটা টানলেই সুন্দর ম্যাশ হয়ে যায়। ম্যাশ তো হয় না, আসলে চপড হয়ে যায়, একদম ফাইনলি চপড হয়ে যায়। তো আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আমি আমার আব্বাকে একটা কিনে দিয়ে এসেছি, যখন আব্বা সুস্থ ছিলেন, নিজেই সব কিছু করতেন। তো এটা আসলে হাতেও লাগে না এবং ইলেকট্রিকের যেও ঝামেলাও নাই বা ব্যাটারি রিচার্জ করারও কোনো ঝামেলা নাই। এটা খুব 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 ইউজফুল এবং এটা বাংলাদেশেও পাওয়া যায় যে কোনো পেজে, আর এখানে তো একদমই অ্যাভেলেবেল, প্রত্যেকটা গ্রসারি শপ বা শপিং মলেই পাওয়া যায় এটা, এবং এখানে খুব কমেই পাওয়া যায়। তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে, এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি এবং খুব তাড়াতাড়ি আসলে রোজার মাসে পেঁয়াজ, মরিচ, ধনেপাতা এগুলো কাটাটাই আসলে সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং এবং ভালো লাগে না রোজা রেখে এত কিছু করতে। তো এটা খুব ইজি হয়ে যায় আর কি। আর এই ব্লেন্ডারটা, ক্যাপসুল ব্লেন্ডার আমার আগেও একটা ছিল, নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি আরেকটা ব্লেন্ডার নিয়েছি। তো এটার মধ্যে আমি ডালটা ম্যাশ করে নিব। আসলে দেশের বাইরে এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো আসলে লাক্সারি দেখানোর কিছু নাই। আমাদের এই জিনিসগুলো কেনার কারণই হলো গিয়ে যে এখানে সময় বাঁচানোর জন্য, আর আমাদের যেহেতু এখানে কোনো হেল্পিং হ্যান্ড নাই বাংলাদেশের মতো, তো আমরা আসলে যারা বাংলাদেশে হেল্পিং হ্যান্ডরা আছেন আমরা থাকতে বুঝি না ওনারা আমাদেরকে কতটা হেল্প করে। তো যেহেতু আমাদের কোনো হেল্পিং হ্যান্ড নাই, এখানে আমাদের নিজেদেরকেই সব করতে হয়। তো এই ব্লেন্ডার, তারপরে চপার, ফুড প্রসেসর বলতে যেটা বোঝা যায়, এইসব জিনিস আমাদের খুবই ইম্পর্ট্যান্ট। সময় অনেকটা আমাদের ইজি করে দেয়, সময় অনেকটা সেভ করে এবং টাইম সেভিং তো আছেই, তার সাথে সাথে অনেক ইজিও করে দেয় কাজগুলো। যে কাজটা করতে প্রত্যেক দিনই আমাদের কষ্ট লাগে, সেটা এখন আর কষ্ট হয়ে ওঠে না আসলে। তো আলহামদুলিল্লাহ এই কাজগুলো এখন খুব ইজি হয়ে যায় এই ইলেকট্রনিক্স বা এই ফুড প্রসেসর বা এই হোম অ্যাপ্লায়েন্সগুলো থাকাতে। তো আমি বেগুনগুলো সুন্দর করে কেটে নিচ্ছি। আমি বেগুনগুলো খুব একটা বেশি চেষ্টা করবো পাতলা না করতে, বেশি পাতলাও না বেশি মোটাও না, কারণ একটা মাঝারি সাইজের বেগুনি খেতেই মজা লাগে। তো ওইভাবেই আমি কেটে নিচ্ছি।
তো আমি এখন ডালের বড়াটা সুন্দর করে একটু মশলা টশলা দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে আমি মাখাচ্ছি। লবণ টবণ দিয়ে এগুলো দিয়ে মাখাচ্ছি। আসলে একটু আদা রসুন আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আসলে আদা রসুন পেস্টটা দিলে কি একটা ডালের মধ্যে সুন্দর ফ্লেভার আসে। আমরা যখন ডাল উতরাই বা ডাল রান্না করার সময় আদা রসুন পেস্ট দিলে দেখা যায় যে পুরো বাসাটা সুন্দর একটা স্মেল করছে। তো আর এইভাবে পেঁয়াজুটা আমরা ভাতের সাথেও খেতে পারবো, খুব মজা লাগে আর কি। একটু ক্রিস্পি হয়, ভিতর স্মেলটাও সুন্দর হয়, কাঁচা ডালের গন্ধটা থাকে না। আর এখানে আমি বেগুনি বানানোর জন্য ব্যাটারটাও তৈরি করে নিচ্ছি বেসনের।
ইফতারে এখন তরমুজ না হলে চলেই না। তরমুজটা জুস বানিয়ে খেতে বা কেটে খেতে খুবই ভালো লাগে। আসলে তরমুজটা যখন সময় থাকবে, তরমুজ যদি রোজার মাসে তরমুজ পাওয়া যায়, সিজন থাকে, খাওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট। কারণ তো আমাদের নবীজির খুবই ফেভারিট ছিল তরমুজ ফ্রুটসের মধ্যে, আমি যদি ভুল না করে থাকি। আর এটার মধ্যে অনেক মিনারেলস থাকে, পানিও থাকে, তো এটা খাওয়াটা খুবই দরকার, ডিহাইড্রেশন থেকে বাঁচা যায়, জুসও খাওয়া হয়, একটা ন্যাচারাল জিনিস। তো এই আমাদের ইফতারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।